তো চলো আমরা তো এখন যাচ্ছি, আর দেখো সন্ধে হয়ে গেছে। তো এই যে মাম্মাম, এই যে গপু, তো এই যে আমাদের টাট্টু ঘোড়া নিয়ে চলে এসেছি।
এই যে
তো এই যে আমার জামা আগে আগে যাচ্ছে, চলো গপু নিয়ে।
গোপনীয়
হুম, এদিকে চলে আসো। হুম আসো। কোথা দিয়ে কোথা দিয়ে ঘুরে আসলো। আমি তোকে বললাম যে ব্যাগটা নিস না। হ্যাঁ ঠিক আছে তাই দিদা।
ঠাকুর ঘরে।
তো এদিকে তোমরা তো দেখতেই পেলে মা ওই ঘরে রয়েছে, সন্ধে পুজো দিচ্ছে, তো ওইদিকে আর যাইনি। তো ভাবলাম তোমাদের সঙ্গে আগে কথা বলে নিই, তারপর তোমাদেরকে দেখিয়ে আসবো, মানে দেখিয়ে দেবো যে গোপুসোনা কোথায় আছে, মানে আমাদের ঠাকুর ঘরটা। তো যাই হোক, দিদার সঙ্গে দেখা করে আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরটা একটু আলোটা ভালো আছে, তো এই কারণে ভাবলাম যে চলো এখানে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলা যাক। তো কী হয়েছে বলো তো, সকাল থেকে তেমনভাবে কোনো রকম ভিডিও বানাইনি, তার কারণ এই যে আসবো আসবো করে না প্রচুর কাজ ছিল, আর মানে একটা সেকেন্ডও দাঁড়ানোর মতো সময় ছিল না। তো এই কারণেই তাড়াহুড়ো করে কোনো রকম ভিডিও বানিয়েছিলাম না। তো ভাবলাম চলো যখন থেকে আমরা ও বাড়িতে যাবো তো তখন থেকে ভিডিওটা স্টার্ট করব। তো দেখতেই পেলে রাস্তার থেকে আমরা ভিডিওটা স্টার্ট করেছি। তো চলো আজ হ্যাঁ আজকে তো আসলাম, আর তিন চার দিন থাকবো। তো তিন চার দিন তুমি তোমরা সকলে আমার বাপের বাড়ির ব্লগ দেখতে পারবে। তো তার জন্য কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। দেখতেই পাচ্ছ সব দিয়ে দিয়েছো, দিয়ে দিয়েছো সব।
হ্যাঁ, এখনো ঠান্ডা পড়ে না, দিয়ে দেখবি রাত্রিরে কি ঠান্ডা লাগে।
হুম হুম এখনই দিলা?
এখনই তো।
আমার জামাটা গেল আজকে।
ভালো হয়েছে।
যা যা যা।
টুকি
ও দেখে।
এই পড়ে যাবে।
এবার সিজাকে দেখছো।
কি দিয়ে মেখেছিস এটা?
চিপস, আমের আচার।
আমের আচার? আচার তো চোখেই পড়ছে না।
আম না, আমের তেল ওটা।
ও আমের তেল আর সিঙ্গারা।
দিদির জন্য একটা সিঙ্গারা রাখবা, তোমরা দুটো খাও।
হুম,
এটা আমার, আমি খাচ্ছি এটা।
আমি খাচ্ছি না।
আমার আসাটা দেখতে হয় না, খাও।
সিঙ্গারা।
যদি শুধু নজরপত্র লাগালেই বিজনেস বাড়তো, তাহলে সব বড় বিজনেস এটাই করতো। বিজনেস বাড়ে ক্রেডিটে, আপনার দোকানে ক্রেডিট।
পক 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 পক
স্যারই খবরটা দিয়েছে। আমি আমি দেখছি যদি কোনো রকম কোনো লিড পাই।
পক বগলে পক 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 পক।
চিন্তা করবেন না, আমি দেখছি কি করা যায়।
বলু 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 বলু। আর এদিকে তো তোমরা দেখলেই আমাদের পুচকু সোনার সঙ্গে একটু খেলু খেলু করে নিলাম। তো তারপরে কিন্তু খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এই ঘরে মা আমাদের বিছনা করছে। তো চলো বিছানাটা মা রেডি হয়ে গেছে। তো এবার একটু ঘুমিয়ে পড়ি, তারপরে আবার আগামীকাল সকালে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। তো চলো টাটা, বাই, গুড নাইট।
ওয়েট।